এটা একটা দেব বিশেষ অফার, এটা আপনারা একবারে হাটে রাখবেন। মাল যতক্ষণ মাল শেষ, এই মালটা অনলি পাঁচশো টাকা যান, পিওর পাকিস্তানি মাল পাঁচশো টাকা।
অফার ততক্ষণ, অফার শেষ, পাঁচশো টাকা ভাই,
মাল যতক্ষণ এই যে মাল যতক্ষণ, মাল শেষ, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
অফার ততক্ষণ, অফার ততক্ষণ, অফার শেষ,
এটাও যান, মাল যতক্ষণ এই এক গজ কাপড়, সলিড কাপড় কিনতে লাগে সাড়ে তিনশো চারশো টাকা, আর সাতশো টাকা দিয়ে বিস্কোসের মাল পাবে।
অফার ততক্ষণ।
এটা হচ্ছে আমরা মাদার হোলসেলার, আমরা নিজস্ব তৈরি করি, আমাদের মিল প্রসেস, ড্যাং, স্প্রিং যা আছে নিজস্ব। তাহলে কমে কোথায় পাবে?
মাদার হোলসেলার,
মাদার হোলসেলের কাছে। আরে ভাই, আমরা পাইকারের পাইকার, প্রস্তুতকারকের প্রস্তুতকারক, তাহলে আসতে হবে কোথায়?
বান্টি বাজারে।
বান্টি বাজার পারফেক্ট কালেকশন। এই যে মাল যতক্ষণ, আর পারফেক্ট কালেকশনের কোয়ালিটিগুলো শুরু হচ্ছে ছয়শো ছয়শো বিশ টাকা, আরও তিরিশ টাকা ছাড়।
ওয়াও, পঞ্চাশ টাকা থেকে।
আর একটা কথা, যে যত শেয়ার করবে ডকুমেন্ট সহ এনে দেখাবে, নিজের পছন্দ মতন এক পিস মাল নিয়ে যাবে। দেখা যাচ্ছে পর্দাসীন মা বোনগুলা, দিনে আলিমগুলা, মাদ্রাসা স্টুডেন্টগুলা এখানে এসে অল্প চেয়ে অল্প চেয়ে অল্প পুঁজি দিয়েও ব্যবসা করার সুযোগ পারফেক্ট কালেকশনে পাচ্ছে। পারফেক্ট কালেকশন দেখা যাচ্ছে দিনে আলিমদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকে।
পারফেক্ট কালেকশন হচ্ছে উদ্যোক্তা তৈরির কারিগর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা এগুলা ডকুমেন্ট আপনারা নিজেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতু। বিশেষ করে বান্টি বাজারে নতুন নতুন ছোঁয়া, আর এই জগতে বান্টি বাজারে আপনারা যদি পাকিস্তানি স্পেয়ার কালেকশনগুলো নিয়ে যদি কাজ করতে হয়, আসতে হবে কোথায়?
বান্টি বাজারে,
আয়শা প্লাজা। এই আয়শা প্লাজাতে এইরকম স্পেয়ার স্পেয়ার কালেকশনগুলা আপনারা ইনশাল্লাহ এক এক পিসে দুইশো, চারশো, পাঁচশো টাকা কম দিয়ে নিয়ে যাবেন। বান্টি বাজার জগতে এইরকম কোয়ালিটি যদি কাউকে নিতে হয়, চ্যালেঞ্জিং প্রাইজে আসতে হবে কোথায়? আয়শা প্লাজাতে।
আয়েশা প্লাজায়।
আর আয়শা প্লাজা পারফেক্ট কালেকশন এক একটা পিসে দুইশো তিনশো টাকা ছাড়। কোনো ভাই, কোনো ব্যবসায়িক লোক যদি এরকম কোয়ালিটি যদি দেখা যাচ্ছে আমার সেম প্রাইজে আনতে পারলে কি করবে?
টাকা রিটার্ন।
টাকা রিটার্ন দেবে, টাকা রিটার্ন। আলী ভাই টাকা রিটার্ন দেবে। ফেমাস সিল্ক এবং এসটেক আর পারফেক্ট কালেকশন আপনাদেরকে একবারে গ্রান্টেড দিয়ে কথা বলছে।
আলী ভাই, নতুন নতুন শোরুম উপলক্ষে ব্যবসায়ীদের সুযোগ সুবিধা।
এই যে দেখো, এই মালে মিনিমাম আটশো টাকা কম, বাজার চ্যালেঞ্জিং প্রাইস, এক পিসে আটশো টাকা কম।
ওরে ভাই,
এই উদ্বোধনের জন্য পাঁচশো টাকা, আটশো টাকা এক একটা পিসে ছাড় পাবে। মাল যতক্ষণ, মাল শেষ, পারফেক্ট কালেকশন এরকম কোয়ালিটি যদি নিতে হয় only only perfect collection, challenging price, Pakistani spare collection.
ছাড় পাবে, অফার শেষ।
এই যে মাল যতক্ষণ, আর পারফেক্ট কালেকশনের কোয়ালিটিগুলো শুরু হচ্ছে ছয়শো ছয়শো বিশ টাকা, আরও তিরিশ টাকা ছাড়।
ওয়াও, পঞ্চাশ টাকা থেকে।
আরো তিরিশ টাকা ছাড়, ছয়শো বিশ টাকা। পারফেক্ট কালেকশন মানে এখন দেখা যাচ্ছে গ্রাহকের একবারে হৃদয়ে হৃদয়ে থাকবে। এগুলা কালেকশনগুলো নিয়ে আপনারা কোয়ালিটিগুলো শুরু করতে পারেন। আর অনেকে বলে কি প্রফিট করা মাল পাওয়া যায় না, এই যে প্রফিটের মাল, এগুলা কোয়ালিটিতে।
ভাই আপনার এত কমে দেন কি করে ভাই?
জি ভাই, এত কমে দেন, আমরা নিজেই প্রস্তুত কারক, নিজেই তৈরি করি এবং স্পেয়ার কালেকশন নিজেই।
এত কমে দেন কি করে?
কথা বোঝা যাচ্ছে? অল বাংলাদেশ যদি চ্যালেঞ্জিং প্রাইজে নিতে হয়, অনলি অনলি পারফেক্ট কালেকশন বান্টি বাজার।
ভাইয়া, আপনি ইন্সপায়ার্ড কালেকশন গুলো কি কি রেখেছেন একটু বলেন তো, ব্র্যান্ডের নামগুলো।
ব্র্যান্ড দেখা যাচ্ছে গুলজি আছে, সানা সাবিনা আছে, রং পাসান আছে, জাইনাব আছে, হ্যাঁ, নূরে হায়া আছে, বারোকি আছে, ঠিক আছে, এরকম শত শত।
বারুক আছে, সাদাবাহার আছে, আগামী আছে,
এই যে নূর, ইনশাল্লাহ, এই যে নূরে হায়া পাকিস্তানি অরিজিনাল স্পেয়ার, কিন্তু প্রোডাক্টটা তৈরি হচ্ছে আলী ভাই নিজস্ব।
মানে শত শত ব্র্যান্ড আছে।
কথাটা বোঝা যাচ্ছে? এখানে যা কোয়ালিটি দেখতেছেন এগুলা মালে মিনিমাম এখন দুইশো তিনশো, আর এই মালে তো পাঁচশো টাকা অফার।
কি বলেন ভাই?
মাল যতক্ষণ মাল শেষ, আর ডিসকাউন্ট থেকে ডিসকাউন্ট প্রাইজে, বাজার চ্যালেঞ্জিং প্রাইস, সেম প্রাইজে আনতে পারলে টাকা রিটার্ন, গাড়ি ভাড়া সহ।
অফার চলছে, অফার। ভাই কোথায় আসতে হবে?
মাল যতক্ষণ, জি ভাই, বান্টি বাজারে যদি পারফেক্ট এই মানে কে শবে বরাতে আগ পর্যন্ত যদি কেউ এখান থেকে কেনাকাটা করে, বিলের পরও আরও কিছু সুযোগ সুবিধা আছে, ইনশাল্লাহ আসলে আরও কিছু জানতে পারবেন।
বান্টি বাজারে। বান্টি বাজারে আসতে হবে। আচ্ছা,
ভাই বান্টি বাজার মানেই তো সবাই বুঝে বাটিক, বাটিকের বাইরে যে বান্টি বাজারে এই ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, কাস্টমারদেরকে তো অবশ্যই উদাত্ত আহ্বান থাকবে।
জি জি ভাই, এটা হচ্ছে গিয়ে কি, আমাদেরকে তো কম বেশি সোশ্যাল মিডিয়াতে অনেকেও জানে, আমাদের অনেক গ্রাহক দূর দূরান্ত থেকে সবার রিকোয়েস্ট, ভাই বান্টি বাজারে শাখাটা দেন, বান্টি বাজারে শাখাটা দেন, তো ওনাদের ভালোবাসাতে এই শাখাটা দেওয়া।
শুধু বান্টি বাজার মানেই বাটিক না
বান্টি বাজার মানে এখন থেকে আর শুধু বাটিক না, বান্টি বাজার মানে অল বাংলাদেশ ভ্যারাইটিস কালেকশন এবং জি ইন্টারন্যাশনাল এখন হচ্ছে কালেকশন এখানেই পাবে।
ভাই, আমরা তো কষ্ট করে আসলাম, আমাদের ভিউয়ারদের জন্য ভাই বিশেষ বিশেষ ডিসকাউন্ট তো থাকবেই।
আলহামদুলিল্লাহ। আমি একটা কথা বলে দিই, এখানে যেগুলো চ্যানেলে ভিডিও ছাড়া হচ্ছে, মেমু মেমু করার পরও আলাদা একটা সম্মান করা হবে, মেমু করার পরও আলাদা একটা সম্মান করা হবে।
মাশাআল্লাহ,
এই যে এই মালটা এখন আমি বললাম, এটা একটা দেব বিশেষ অফার, এটা আপনারা একবারে হাটে রাখবেন। মাল যতক্ষণ মাল শেষ, এই মালটা অনলি পাঁচশো টাকা যান,
অফার ততক্ষণ, অফার শেষ,
পাঁচশো টাকা ভাই,
পিওর পাকিস্তানি মাল পাঁচশো টাকা। মাল যতক্ষণ মাল শেষ, এইরকম করে তো সব মালের দাম বলা যাবে না, তাহলে বেচবেন কার কাছে?
অফার ততক্ষণ, অফার শেষ।
কথা বোঝা যাচ্ছে? এরকম বিশেষ বিশেষ অফার আছে, একবারে ইতিহাস রেকর্ড, মানে ছাব্বিশের জগতে ইনশাল্লাহ এর উপরে আর অফার হবে না, যেটা আমি দেখালাম।
ভাইয়া ইতিহাস রেকর্ড
এখনই
ইনশাল্লাহ এই যে এই মালটা দেখাচ্ছি না ভাই, বাজার চ্যালেঞ্জিং প্রাইস আমার থেকে নিয়ে যাবে। নিয়ে যা নিয়ে যাওয়ার পরে এই যে আমি দেখাচ্ছি, নিয়ে যাওয়ার পরে ভদ্রলোকটা আরেক জায়গায় কেনাকাটা করতে গিয়েছে, দেখছে এই কোয়ালিটি আর ওই কোয়ালিটি সেম, আর দামটাও সেম। আলী ভাই জেলা গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দিবে। যেই জেলা থেকে আসবে সেই জেলা সহ গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন। সত্যই একটা মেমু এনে দেখাতে হবে, মুখে বললে হবে না। কেননা এখানে আলী ভাই চ্যালেঞ্জ, একবারে ওপেন চ্যালেঞ্জ করে বেচতেছে। এই যে মাল যতক্ষণ মাল শেষ, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
অফার ততক্ষণ, অফার শেষ।
ফেম অনেকে পারফেক্ট কালেকশনের দামগুলো শুরু কত দিয়ে শুরু?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো বিশ টাকা পারফেক্ট কালেকশনের দামগুলো শুরু। এই কাজ করতেই লাগবে ছয়শো বিশ টাকা। আর আলী ভাই ছয়শো বিশ টাকা এখন দিয়েছে, তার মানেটা কি? কথা অরিজিনাল বুঝে আসতে হবে। পারফেক্ট কালেকশনে ছয়শো বিশ টাকা দিয়ে শুরু হচ্ছে, চারশো নব্বই টাকা দিয়ে শুরু হচ্ছে। কত দিয়ে?
চারশো নব্বই।
চারশো নব্বই টাকা দিয়ে শুরু হচ্ছে। আর এরকম কাটওয়ার ওড়না সিল্কের কোথায় পাওয়া যায় এটা আপনারা কমেন্টে জানাবেন, বোঝা যাচ্ছে? আর একটা কথা, যে যত শেয়ার করবে ডকুমেন্ট সহ এনে দেখাবে, নিজের পছন্দ মতন এক পিস মাল নিয়ে যাবে, নিজের পছন্দ মতন এক পিস করে মাল নিয়ে যাবে। মাল যতক্ষণ মাল শেষ, এইগুলা কোয়ালিটি আমি নামও বলতে পারছি না।
অফার ততক্ষণ, অফার শেষ। আর কত করবো?
ইনশাল্লাহ এগুলা হচ্ছে আপনার ভাইদের তৈরি, পারফেক্ট কালেকশনের নিজস্ব তৈরি, আর স্পেয়ার কালেকশনগুলাও নিজস্ব তৈরি। আর পাকিস্তানে দূর দূরান্ত যেতে হবে না, এগুলা কোয়ালিটি নিয়ে। এই যে আরেকটা কোয়ালিটি দিচ্ছি, এটাও যান, মাল যতক্ষণ এই এক গজ কাপড় সলিড কাপড় কিনতে লাগে সাড়ে তিনশো চারশো টাকা, আর সাতশো টাকা দিয়ে বিস্কোসের মাল পাবে।
অফার ততক্ষণ,
সাতশো টাকা মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
এই যে ওড়নাটা দেখালাম, কত দিলাম দাম? মাল যতক্ষণ। এই যে দেখো ভাই কালওয়াল মালিক, বোঝা যাচ্ছে? এই যে এই মালেও দেখা যাচ্ছে আগের তুলনায় দুইশো টাকা ছাড়ে। এই উদ্বোধনের জন্য এই দুইশো টাকা ছাড় চলতেছে। এটা ওড়না আরো সুন্দর মাশাল্লাহ।
অফার চলবে কতদিন আপনাদের?
এই অফারটা চলবে ইনশাল্লাহ রমজান শুরু পর্যন্ত অফার থাকবে। এটা লং দিছি কেন, এটা হচ্ছে অনেকের রিকোয়েস্টে এই শাখাটা করা, কথাটা বোঝা যাচ্ছে ইনশাল্লাহ।
করার সময় এখনই।
এখন যদি না করে এই মালটা থাকতে পারে নাও, আমি তো বলতেছি মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
আলী ভাই কথা লুকানো না, ওপেন কথা, একবারে স্টেট।
আচ্ছা আচ্ছা
এই যে দেখাচ্ছি ভাই, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা বাজার চ্যালেঞ্জিং, পারফেক্টে শুরু হচ্ছে দাম।
ছয়শো বিশ টাকা।
ভাই, আপনি কি ভিডিও
ভাইয়া, বাণিজ্য মেলার অফার চলতেছে।
এই যে আপনারা মুখে এবং ভিডিওটা সঙ্গে করে নিয়ে আসবেন, এর চেয়ে বড় আর কি বলবো। ফেমাস
বাজারে এগুলো বিক্রি হচ্ছে পনেরোশো টাকা, আপনি দিচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আমরা মাদার হোলসেলার, আমরা নিজস্ব তৈরি করি, আমাদের মিল প্রসেস, ড্যাং, স্প্রিং যা আছে নিজস্ব। তাহলে কমে কোথায় পাবে?
মাদার হোলসেলার
মাদার হোলসেলের কাছে। আরে ভাই, আমরা পাইকারের পাইকার, প্রস্তুতকারকের প্রস্তুতকারক, তাহলে আসতে হবে কোথায়?
বান্টি বাজারে।
বান্টি বাজার পারফেক্ট কালেকশন। আপনাদের মাঝে আমি অনেক সময় কথা বলে থাকি, আর একটা আর একটা কথা না বললেই হয় না।
আয়েশা প্লাজায় আসতে হবে, আয়েশা প্লাজায় তৃতীয় তলায়।
দেখা যাচ্ছে যে যে এই ভিডিও দেখতেছে, পারফেক্টে আসার আগে, বাসার থেকে বের হওয়ার আগে চিন্তা ভাবনা করবেন কে আমার পথ মানে কি পারফেক্ট কালেকশন যদি সুবিধা হয়ে থাকে, সঠিক হয়ে থাকে, তাহলে তো আমার পথ সেই জায়গায় সঠিক করেন, না হলে আমার পথটা বাসার দিকে ফিরিয়ে দেন, এভাবে বলে আসবেন। বোঝা যাচ্ছে? এই যে ইজনিক মিনিমাম এটা আটশো টাকা আগের তুলনায় এক পিসে ছাড়, আটশো টাকা ইজনিক, পাকিস্তানি ইজনিক আটশো টাকা এক পিসে। মাল যতক্ষণ মাল শেষ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ, অফার শেষ।
দেখা যাচ্ছে পারফেক্ট কালেকশন আপনাদের জন্য ইনশাল্লাহ হৃদয় খোলা অফার নিয়ে এসেছে। আপনারা ইচ্ছুক হলে অবশ্যই এখানে ভিজিট করে দাম দান নেন আর কেনাকাটা বাইরে থেকে করেন। বোঝা যাচ্ছে? কেননা দাম নেওয়ার পর আলী ভাই আর বলবে না নেওয়ার জন্য।
ভাই, পারফেক্ট কালেকশনে বাণিজ্য মেলার অফার চলতেছে।
এই যে কোয়ালিটিগুলো দেখো,
তরুণ উদ্যোক্তাদের জন্য ব্যবসার কি সুযোগ সুবিধা রাখছেন?
এক এই কথাটা অনেক সুন্দর বলছেন, আমার কাজ তো এইটাই। দেখা যাচ্ছে পর্দাসীন মা বোনগুলা, দিনে আলিমগুলা, মাদ্রাসা স্টুডেন্টগুলা এখানে এসে অল্প চেয়ে অল্প চেয়ে অল্প পুঁজি দিয়েও ব্যবসা করার সুযোগ পারফেক্ট কালেকশনে পাচ্ছে। পারফেক্ট কালেকশন দেখা যাচ্ছে দিনে আলিমদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকে।
পারফেক্ট কালেকশন হচ্ছে উদ্যোক্তা তৈরির কারিগর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা এগুলা ডকুমেন্ট আপনারা নিজেই কথাটা বোঝা যাচ্ছেন। আর যারা ভিউয়ার্স দেখবে, ভিডিওগুলো দেখবে ইনশাল্লাহ। এই যে দেখেন ভাই, এই যে এই মালে, এই মালটা কিছুক্ষণ আগে আবিষ্কার হওয়া, বোঝা যাচ্ছে? এই কোয়ালিটিটা কিছুক্ষণ আগে আবিষ্কার হওয়া। আর এই মালে আমি বললাম যারা ভিডিও নিয়ে আসবে দাম যাই হওয়া থাকবে না কেন, ইনশাল্লাহ মেমুতে সম্মান করা হবে
আসলে
এক্সট্রা ডিসকাউন্ট থাকবে ভাই
ইনশাল্লাহ। এই যে ভাই, এটা দেখো অন্যটা কত সুন্দর, মানে এগুলা আধুনিক কাজ, হ্যাঁ, আর এই যুগের কাজ। এগুলা কোয়ালিটি সচরাচর কোথাও পাবে না। আর বান্টি বাজার মানে শ্রেষ্ঠ কালেকশন নিয়ে আসছে পারফেক্ট কালেকশন ইনশাল্লাহ।
ভাই, এত প্রোডাক্ট সবগুলো তো আসলে ভিডিওতে দেখাতে পারবো না, কাস্টমারদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমার না জি, আমি কার গ্রাহকের উদ্দেশ্যে একটাই কথা বলি, ব্যবসা সবার আছে কম আর বেশি। আমি বলবো এই সিজনে অনেকেও এখনও কিনছে, অনেকেও কিনেনি। যারাই আছে না কেন আপনারা সমস্ত জায়গায় কেনাকাটা করেন, পারফেক্ট কালেকশন ছাড়া কেনাকাটা করেন, আমার রিকোয়েস্ট। কিন্তু দামটা নিয়ে যান পারফেক্ট থেকে, কথাটা বুঝছেন?
সন্ধানের অভাবে অনেকে কেনাকাটা
দাম নেওয়ার পর আলী ভাই আর বলবে নাকি এখান থেকে নাও। ভাই দুই লাখ টাকা মাল কিনলে তিরিশ হাজার টাকা সেভ।
কমে কিনতে পারলে বিক্রি করে দিতে পারবে।
আমি কি বললাম, দুই লাখ টাকার মালে তিরিশ হাজার টাকা সেভ, এর চেয়ে বড় আর কি বলবো আপনার কথা।
ভিউয়ার, যারা জেলা শহর পর্যায়ে আপনারা ব্যবসায়ী আছেন, এখনই আপনাদের সুবর্ণ সুযোগ।
আলহামদুলিল্লাহ, আর দেরি না করে যদি ভিডিও এখন ছাড়া হয় ইনশাল্লাহ সময় থাকতে গাড়ি ধরেন, বোঝা যাচ্ছে দাম নেওয়ার জন্য।
লোকেশনটা কোথায় আবার বলে দেন।
লোকেশনটা হচ্ছে আড়াই হাজার বান্টি বাজার, আয়শা মার্কেট, তৃতীয় তলা। হ্যাঁ, পারফেক্ট কালেকশন। জি,
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন
তৃতীয়।
যারা সরাসরি না আসতে পারবে তারা কি কুরিয়ারে নিতে পারবে?
যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে।
ইনশাল্লাহ যারা সরাসরি আসতে পারবে না ওনাদের জন্য কোনো দোকানদার থাকলে আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড আমাদের নাম্বারে শেয়ার করতে হবে। তারপরে আমরা দামগুলো জানাবো। আপনাদের পছন্দ হলে ফোরটি পার্সেন্ট টাকা পে করে নিতে হবে, কেননা আমি এক হাজার দুই হাজারে ওই যে লাখ টাকার মাল পাঠাই না, আমার অনেক কষ্টের টাকা, আপনারও কষ্টের টাকা। সরাসরি দোকানে এসে দুই হাজার টাকার মালও নিতে পারবেন। তার মানে এটা হচ্ছে পারফেক্ট কালেকশন, হৃদয় ছোঁয়াছুঁয়ি দোকান। ইনশাল্লাহ আর দেরি না করে চলে আসেন।